জয় নাগ দেবতা, জয় নাগ দেবতা, সবাইকে ভালো রেখো। জয়।
মা কালী মন্দিরটা একটু দর্শন করে নিই, চলো। মা কালী মন্দিরটা খোলা নেই? হ্যাঁ বন্ধ আছে, তো চলো একটু প্রণাম করে নিই। Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে এগারোই জুলাই আর হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল উঠে পড়েছি, মোটামুটি বাসির কাজ যা থাকে সব কমপ্লিট করে ফেলেছি। বাবাইকে তুলে দিয়েছি, আর বাবাইয়ের শরীরটা একটু খারাপ করেছে, হসপিটাল থেকে আবার একটু ওষুধ নিয়ে আসতে হবে একটু পরে গিয়ে। তা ওষুধ খাক, আমিও খাচ্ছি ওষুধ। আর হচ্ছে সেরকম তো বাজার হাট কিছু করতে পারিনি, কেন একটু টাকা পয়সার সমস্যা হচ্ছে। সদ্য সদ্য তো দুটো টিউশনই ধরেছি, তা সামনে মাস থেকে মাইনে পাবো তখন চলবো। আর এখন ভাবছি হচ্ছে হ্যাঁ, যা আছে বেঁচে থাকা ঘরে খাবার সেই দিয়েই করবো। তা আহামরি কিছু হবে না, হয়তো ব্লগে সেরকম কিছু তোমরা দেখতেও পারবে না, কেন একটা মেয়ে যা যতটুকু সংসার বাঁচিয়ে করে সেটুকুই দেখতে পাবে তোমরা। তা তোমরা যদি পাশে থাকো, সাপোর্টিং করো, তাহলে পরে নিশ্চয়ই এগিয়ে যাবো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর বাইরে জামা কাপড়গুলো মেলে দেবো, আর ঠাকুরটাও দেওয়া হয়ে গেছে, ঠাকুরটা তোমাদের পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর এখন খাবো আমি আর বাবাই চা। তা চা বসিয়ে দিয়েছি, তা অল্প দুধ আছে, সেই দুধে একটু চা বানিয়ে খাই, তারপরে দেখি কি রান্না করি। চালটাও বাড়ন্ত হয়েছে, অল্প একটু চাল আছে, তা সেই চালটা দিয়ে দেখি ভাত করবো। চলো তাহলে বন্ধুরা, এই যে চা নিয়ে বসে পড়েছি, আর চা দিয়ে খাবো হচ্ছে এই যে দুটো বিস্কুট ছিল, এই দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে নিই। আর তারপরে দেখি কি করি। সেরকম টিফিন কিছু করবো না, কেন খেতে ইচ্ছে করছে না। তা দেখি কি করলে যেগুলো করবো সেগুলো তো তোমরা দেখতেই পারবে। তো চলো চাটা খেয়ে নিই আগে দুটো বিস্কুট দিয়ে।
আজকের ওয়েদারটা, আজকে আমি অনেকদিন পর ভয়েস দিচ্ছি, মানে ব্লগটা ওপেন করলাম আজকে ওয়েদার।
দেখো বন্ধুরা, এদিকে চলে এসেছি চাল দিতে। আজকে টিফিন খাইনি বাবাইরা আমি, তাই না বাবাই বল?
হুম।
আসলে বাবাই ওষুধ খেয়েছে, আমি ওষুধ খেয়েছি, আর চা খেয়েছি দুজনেতে। এই দেখো দুজনের কাপে দুটো দু কাপ চা খেয়েছিলাম দুজনে, বাবাই আর আমি মিলে। তার কাপটা ধোয়া হয়নি, আর বেশি পয়সা ছিল না, তাই জন্য চারটে ডিম এনেছি। এই দেখো চারটে ডিম, চারটে ডিম নিয়ে আসছি, দুটো আজকে করব আর দুটো কালকে হয়ে যাবে আমার আর বাবাই। তা এখন ডিমই খেতে হবে, কিছু করার নেই। অনেক ভালো মন্দ খেয়েছি, মানুষজনকে চিনেছি, আর একা বাঁচতে শিখেছি, অনেক কিছু শিখেছি। তাই দুটো ডিম দিয়ে দিলাম, আর একটু আলু দেবো না তো কালকে হয়ে যাবে। আর আলু দিচ্ছি কেন বলো তো, আলু দিয়ে একটু ঝোল করলে না রাত্রেবেলা একটু কটা রুটি করে নিলে হয়ে যাবে। তবে রুটি লাগবে না, আজকে দুবেলার মতন ভাত নিয়ে নিয়েছি। চালটাও দেখছি বাড়ন্ত হয়েছে, চালটা আনবো দেখি দুদিন পর আনবো। এখন এই আটা আছে, যা বেঁচে আছে আছে, আটা দিয়ে আমার আর বাবাই হয়ে যাবে। আর তারপরে দেখি এই দাদার দোকানে বলে এসেছি যে এই কটা দিন মানে মাল নেব, তারপরে আস্তে আস্তে আমি শোধ করে দেবো। আলু
আলু খুঁজে পাচ্ছ না?
না না দুটো আলু দিই। হ্যাঁ
দুটো আলু দেবো না তো কটা আলু দেবো?
দুটো দিই কেন, এই চালাতে হবে বাবা। এখন একটু হিসাব করে খাও, তারপরে দুদিন পর ঠিক হবে। কাজ করতে টাকাটা পাই। রাত্রেবেলা কিন্তু রাত্রেবেলা আলু আর ঝোল রেখে দেবো আর রুটি দিয়ে খাবো।
রাত্রে আমি বলতেই দিল না রাত্রিবেলা কি খাবো।
কি বল, ওই তো রাত্রেবেলা আলুর ঝোল আর হচ্ছে রুটি। তবে গাইজ জানো তো, এই যে এই বিপদটার মধ্যে পড়েছি না, পড়ে নিজের আত্মীয় স্বজনকে সত্যি অনেক পাশে পেয়েছি। আমার শ্বশুর বাড়ি বলো কি বাপের বাড়ি বলো, শ্বশুর বাড়ির সবাই সবাই মানে আমার পাশে ছিল। তা সত্যি তাই আজকে এই বাড়িটায় আছি, এটাও আমার শ্বশুরের বাড়ি। সত্যি তাই মানে মাথা গোঁজার জায়গাটা তো পেয়েছি, ঠিক কিনা বলো? এটা তো কেউ কেড়ে নিতে পারবে না, এদিকে নিশ্চিন্ত। আর এটা কারার মতন কারো সাধ্য হবে না, কেন এটা আমার শ্বশুরের জিনিস। আর এই বাড়িটাই মানে আছি এটাই অনেক। আর এই নুন ভাত ফ্যান ভাত খেয়ে ঠিক মামাই চলে যাবে দিন। আর বাবার স্কুলটা এই মুহূর্তে এখন চালু করতে পারবো না, দুদিন পর যাচ্ছি, ব্যবস্থা করি দেখি, একটু টাকা পয়সা শর্ট আছে বললাম না, তাই জন্য। আর জামা কাপড়গুলো সব বাইরে।
তো এই দেখো, স্নান টান করে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু এখানে কি রেখেছে কে জানে। যাই হোক, কিন্তু এসে আর ক্যামেরাটা অন করতে পারিনি, মানে অনেকদিন যেহেতু ব্লগ টক লওয়া হয় না, তো ক্যামেরাটা আমি অন করতেও ভুলে যাচ্ছি। কিছু মানে ভাল লাগছে না, জাস্ট কিচ্ছু ভালো লাগছে না। আর এখন বাজে হচ্ছে কটা বাজে? তিনটে চল্লিশ। হ্যাঁ তিনটে চল্লিশ বাজে। বিছানাটা জাস্ট তুললাম আমি স্নান করে এসে, জলগুলো ভরলাম, জলগুলো সব খালি ছিল। আর মা কি করছে দেখাচ্ছি, মা এখন রান্না করছে, এখনও রান্না করছে না, তো রান্না করছে। আর জামা কাপড়টা দেখি।
বন্ধুরা বাবাই গেছে এখন কটা পেয়ারা পাড়তে, আমাদেরই গাছে। তা দাঁড়াও, খিদা পেয়ে গেছে তো কি করবে, দাঁড়াও দেখাচ্ছি। কি করছিস বাবাই, কি করছিস? পেয়ারা পাড়ছিস? দুটো পার, ছোট ছোট, বেশি পারিস না, খেতে পাচ্ছি না। হ্যাঁ পাতাগুলো ওখানে ফেলিস না। এই তো দেখো বন্ধুরা, এই যে দুটো ডিম আর হচ্ছে আলু। একটু শুয়েছিলাম, শরীরটা এত খারাপ করছে। আর বাবা এই যে গাছের থেকে পেয়ারা পারলো, দেখো কত ছোট ছোট এই পেয়ারাগুলো মিষ্টি।
মিষ্টি
আর এইটাই পেয়ারাটা, বাবা মানে রান্না ইচ্ছা করছে না গো বন্ধুরা, খেতেও ইচ্ছা করছে না, রান্না করতেও ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না।
সব উল্টো পাল্টা কাজ হচ্ছে।
শুয়েছিলাম শুয়েছিলাম এখন কটা বাজে জানো? সাড়ে তিনটে বাজে, চারটে বাজে, এখনো ভাত খাইনি।
চারটে।
বাবাই আমার খেতেও ইচ্ছা করছে না গো, একদম কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু কি করবো বলো, পেটের জ্বালা। এই এই করে রাখি, মেয়ের আর আমার হয়ে যাবে।
এই দুটো ডিম দিয়ে বাবা
তো কটা পেয়ারা পারলাম। তো এই গাছটা বেশি বয়স না, এই কত বছর হবে মামা? বিশ বছর হবে, আমি বললাম বেশি বছর না। যাই হোক, তো এখন খুব মাথাটা ঘুরছে, আবার শরীরটা আবার কেন খারাপ করছে আমি জানি না। তো বালিশটা সাজানো আছে, মনে হচ্ছে একটু শুই, প্রচণ্ড ঘুম পাচ্ছে, খেতে ইচ্ছা করছে না। দেখো গাইস, এখানে এক সপ্তাহ জামা কাপড় আছে মায়ের আর আমার, তাও আমার থেকে বেশি মায়ের আছে, দেখতেই পাচ্ছ সব মায়ের আর আমার জামা কাপড়। আর ওয়েদারটা সকালে ভালোই ছিল, এখন একটু মেঘলা মেঘলা হয়ে গেছে। আর এই পেঁপেটা পেকে গেছে, এই যে এই পেঁপেটা পেকে গেছে, এটাকে পাততে হবে।
ভাত হয়ে গেছে বাবাই আমার, হ্যাঁ দুবেলার, মানে এখনো খেয়ে আমার মনে হয় কালো হয়ে যাবে বল মামা।
হ্যাঁ,
আর হচ্ছে এই যে দেখো দুটো ডিমের ঝোল, একটু আলু বেশি করে দিয়েছি বললাম না, রাত্রেবেলা ভাত থাকলে ভাত দিয়ে করে নেবো, কালকেও তাই খেয়েছিলাম।
ওয়েদারটা পুরো মেঘ মেঘ।
আর ওয়েদারটা পুরো মেঘ করেছে, মেঘ না এমনি রোদ চলে গেছে, কেন এখন তো মনে হয় সাড়ে চারটে বাজে, আর পাচ্ছি না কেন মাথা ঘুরছে কে জানে।
হুম।
আর খুব শরীরটা খারাপ করছে, হাঁপানি হাঁপানি মতন লাগছে, একদম ভালো লাগছে না, তাই দুটো ভাত খেয়ে এখন শুয়ে পড়বো। তো চলো আর যদি কিছু করি অবশ্যই দেখাবো, আর যদি না কিছু করি তো দেখাতে পারবোই না, কেন বাবাই আমি সারাক্ষণই শুধু শুয়ে থাকছি গো গাইস, একদম শরীর চলছে না। তা চলো তো দেখো বন্ধুরা, গুড ইভিনিং। একটুখানি ঠাকুর দিয়েছি, দিয়ে একটুখানি শুয়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা ওষুধ খেলাম, খেয়ে জাস্ট এসছি। মেয়ে বললো যে মা কটা একটুখানি পেঁয়াজি মতন বানাও, তাই দুটো পেঁয়াজ ছিল, এই দুটো পেঁয়াজেরই মেয়ের আর আমার চারটে পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে আলুর তরকারি তো রয়েছে, ডিম দুটো তো ছিল, মেয়ের আমি খেয়ে নিয়েছি, দুটো ডিম করেছিলাম, আর একটু আলু দিয়ে ঝোলটা বেঁচে গেছে, তা ভাবছি ওই আলু দিয়ে ঝোল বেঁচে গেছে আর এই পেঁয়াজি থাকবে দুটো, এখন খাই মেয়ের আমি দুটো, আর দুটো রেখে দিই, এই ঝোল ওই যে আলুর ঝোলটা আছে তার মধ্যে দিয়ে দেবো, পেঁয়াজি দিয়ে আলুর ঝোল দিয়ে খেয়ে নেবো। আর সেরকম আজকে আর হ্যাঁ ব্লগটা বাড়ালাম না, কেন একদমই ভালো লাগছে না শরীরটা, দেখতেই পাচ্ছ। আর ভোরবেলা উঠেছিলাম তো মন্দিরে গেছিলাম, আর ভাল লাগছে না গো গাইস, একদম শরীরটা ভালো লাগছে না, আবার শরীরটা জেকে সে খারাপ করলো। আর ওষুধগুলোও আমার শেষ হয়ে গেছে, ওষুধগুলোও আনতে যেতে হবে, আজকে আর পারলাম না, দেখি কালকে যাবো, কালকে গিয়ে ওষুধটা নিয়ে আসবো। আর এটা হসপিটালের ওষুধ, এতে পয়সা লাগে না, তা গিয়ে নিয়ে আসবো। তা চলো আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এরকম পাশেই থেকো, আমার পরিবারের সদস্য হও। আর হ্যাঁ, তোমাদের জন্য কটা শর্ট করবো বলেছিলাম, তা হ্যাঁ শর্ট করবো, একটু পরে করবো মুড়িটা খাওয়ার পর, কেন আমার পরিবারের সদস্য আরো নতুন, যাতে নতুন সদস্যরা আসে তার জন্য তো আমাকে শর্ট করতেই হবে, কেন এই প্ল্যাটফর্মটাকে আমি ভালোবেসেছি। তা এতেই অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে, পুরনো সব স্মৃতি। তা আমিও দেখি আর তোমরাও দেখো, দেখে বুঝতে পারছো আগের পজিশন আর এখনকার পজিশন নিশ্চয়ই বোঝার মানে কোনো কিছুই খামতি নেই, তোমরা সবই বুঝতে পারছো। তা চলো অনেক বক বক করে ফেলেছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো কালকে একটা নতুন দিনে নতুন করে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ টাটা, গুড নাইট, ড্রিম।